আপনি কি জানেন কোন দেশের মহিলারা সবার প্রথম ভোটাধিকার করার সুযোগ পায়? বেশি হাসাহাসি করলে আমাদের কোন রোগ ভালো হয়? কোন দেশ মহাকাশে প্রথম কাঠের তৈরি স্যাটেলাইট পাঠিয়েছে? কিডনির রোগ হলে জিভের রং কেমন হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আপনি কি জানেন কোন দেশের মহিলারা সবার প্রথম ভোটাধিকার করার সুযোগ পায়? ভারত, সুইডেন, নরওয়ে নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। হার্টবিট স্বাভাবিক রাখতে কোন ফল সাহায্য করে? আঙুর, খেজুর, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে খেজুর। এবার বলুন তো কোন ভিটামিন চোখের ছানি পড়া রোধ করতে বিশেষ ভূমিকা পালন করে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। বেশি হাসাহাসি করলে আমাদের কোন রোগ ভালো হয়? প্রত্যেক দিন কিছুটা সময় ধরে জোরে জোরে হাসার অভ্যাস করলে আমাদের হৃদরোগ ভালো হয় বা আমাদের হার্ট ভালো থাকে। আপনি কি জানেন সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা রোগ দূর হয়? খেজুর, মধু, রসুন নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে কিশমিশ। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমবার আইপিএল খেলায় কোন দল চ্যাম্পিয়ন হয়েছিল? রাজস্থান, কলকাতা, চেন্নাই নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে রাজস্থান রয়্যালস। বলুন তো কোন ফল নিয়মিত খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? বেদানা, আঙুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে বেদানা। পুরো বিশ্বে কত রকম প্রজাতির মাকড়সা আছে? প্রায় 20,000, প্রায় 30,000 নাকি প্রায় 40,000 প্রজাতির? সঠিক উত্তরটি হবে প্রায় 40,000 প্রজাতির মাকড়সা আছে। আপনি কি জানেন কোন পাতা চুলের খুশকি দূর করে? নিম, পুদিনা, লেবু নাকি বেল? সঠিক উত্তরটি হবে পুদিনা। কিসের জুস খেলে চুলকানির সমস্যা ভালো হয়? অ্যালোভেরা জুস, কলার জুস, বেলের জুস নাকি আখের জুস?
সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা জুস। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কফি খায়? ইংল্যান্ড, ফিনল্যান্ড, জাপান নাকি ইতালি? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। এবার বলুন তো কোন প্রাণীর 14 থেকে প্রায় 25,000 দাঁত থাকে? শামুক, কাঁকড়া, খরগোশ নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে কোন পাখি পেছনের দিকে উড়তে পারে? হামিংবার্ড, টুনটুনি নাকি পেঁচা? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। একটি পেঙ্গুইন জলের তলায় কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তরটি হবে প্রায় 20 মিনিট। কোন প্রাণীর কখনো বমি হয় না? ইঁদুর, ঘোড়া, বিড়াল নাকি ছাগলের? সঠিক উত্তরটি হবে ইঁদুর। এবার বলুন তো কোন ক্রিকেটার হরিয়ানার হেরিকেন নামে পরিচিত? রাহুল দ্রাবিড়, বিরাট কোহলি নাকি কপিল দেব? সঠিক উত্তরটি হবে কপিল দেব। আপনি কি জানেন তাড়াহুড়া করে খাবার খেলে কি হয়? তাড়াহুড়া করে খাবার খেলে আমাদের হজম শক্তি আস্তে আস্তে কমতে থাকে এবং ডায়াবেটিসের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, মাইগ্রেন, জন্ডিস নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। আপনি কি জানেন এশিয়া মহাদেশের মধ্যে ভারতের পর কোন দুটি দেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগ হয়? এশিয়া মহাদেশের মধ্যে ভারতের পর যে দুটি দেশে সবথেকে বেশি ম্যালেরিয়া রোগ হয় তার নাম হলো ইন্দোনেশিয়া এবং মায়ানমার দেশ। আপনি কি বলতে পারবেন আব্দুল কালাম কত সালে মারা গেছিল? 2015 সালে আব্দুল কালাম মারা যায়। মারা যাবার সময় তার বয়স ছিল 83 বছর। বর্তমানে পৃথিবীর সবথেকে জনপ্রিয় খেলার নাম কি? ক্রিকেট, ফুটবল নাকি টেনিস? সঠিক উত্তরটি হবে ফুটবল। বর্তমানে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গুহাতে বসবাস করে? উত্তর কোরিয়া, চীন, ইউক্রেন নাকি নেপাল?
সঠিক উত্তরটি হবে চীন। বৃষ্টির জল খেলে কী উপকার পাওয়া যায়? ১. বৃষ্টির জলে থাকা অ্যালকালাইন অ্যাসিডিটি কমায় এবং হজম শক্তি বাড়ায়। ২. বৃষ্টির জলে জমে থাকা অ্যালকালাইন পিএইচ ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? হৃৎপিণ্ডে, কিডনিতে, লিভারে নাকি ফুসফুসে? সঠিক উত্তরটি হবে লিভারে। এবার বলুন তো, হকি খেলার জন্ম হয়েছিল কোন দেশে? ইংল্যান্ড, ফ্রান্স, নেদারল্যান্ড নাকি ইউক্রেন দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। কোন দেশ মহাকাশে প্রথম কাঠের তৈরি স্যাটেলাইট পাঠিয়েছে? জাপান, সৌদি আরব, কুয়েত নাকি পাকিস্তান দেশ? সঠিক উত্তরটি হবে জাপান দেশ। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? ডায়াবেটিস, থাইরয়েড, গ্যাস্ট্রিক নাকি বদহজম? সঠিক উত্তরটি হবে গ্যাস্ট্রিক। বলুন তো, প্রত্যেকদিন স্নান করার আগে কোন তেল মালিশ করলে পুরুষাঙ্গ দ্রুত বৃদ্ধি পায়? নারকেল তেল, কালোজিরা তেল, নিমের তেল নাকি রসুনের তেল? সঠিক উত্তরটি হবে কালোজিরা তেল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।